আমার বন্ধু, শিরিকে তো মারাত্মক গুনাহ, সেটা করার সাথে সাথে আগে যত নেক আমল ছিল সেকেন্ডের ভিতরে বাতিল হয়ে যাবে। এ নিয়ে আমি একটা বই লিখেছি, প্রচলিত শিরক ও তা থেকে বাঁচার উপায়। বাংলাদেশে চলমান উনতিরিশটা লেখছি। হাসতে হাসতে শিরিক করে মানুষ, জানে না হে যে মুশরিক। قال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن। প্রিয় নবী বলেন, এমন এক জামানা আসবে মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, একটারও ঈমান থাকবে না। এমন জামানা আসবে না এসে গেছে? খুব বিপদ, খুব বিপদ। এমন মসজিদ আমিও চিনি যে মসজিদ ইমাম ও কাফের, মুয়াজ্জিন কাফের, মুসল্লি সবগুলা কাফের। রাসূল বলেছেন একটাও মোমেন থাকবে না। ওই হাদিস বাংলাদেশে ফলে গেছে, মেজদাক পাওয়া গেছে। ওই মসজিদ দেখতে চান, ঢাকার বকশী বাজারে যান, মাদ্রাসা বোর্ডের পাশেই ডাকালিয়ার কাশগরি হলের সাথে কাদিয়ানীদের মসজিদ আছে না নাই? ইমাম নাই? কাদিয়ানীদের ইমাম নাই, আজান একামত নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জামাতের সাথে তো পড়ে। কাদিয়ানির মসজিদে মোমেন আছে কয়জন? ইমাম ও কাদিয়ানি, মুয়াজ্জিন মুসল্লিও। তো কাদিয়ানি মোমেন না কাফের? কোরআনের চারটা অক্ষর অস্বীকার করলো কাদিয়ানি, খা আলিফ তামিম খাতামান নবিয়্যিন, বিশ্ব নবী শেষ নবী, এটা মানলো না, তাদের ঈমান থাকলো না। এখন কোরআনে আছে চোর ধরে হাত কাটো, ডাকাত ধরে শুলে দাও, জেনা করলে একশো বেত লাগাও, জমিন যার আইন চলবে শুধুই তার, আল্লাহর আইন যারা মানে না তারা কাদিয়ানি কাফের হলো, চার অক্ষর স্বীকার করে, তারা ডজন ডজন আয়াত বাদ দিয়া মোমেন থাকে কেমনে? আমার প্রিয় ভাইরা, ঈমান চলে গেছে, টেরি পায় নাই। নির্বাচন যখন আসে একদল লোকের ঈমান যায়, নতুন করে মুশরিক হয়। মাইক হাতে নিয়ে নেতা মানুষ ভোটের আগে স্লোগান দেয়, আপনার জনগণ সকল ক্ষমতার উৎস। এই কথা বিশ্বাস করার সাথে সাথে ঈমান চলে যাবে, কারণ ক্ষমতার উৎস হলেন একমাত্র আল্লাহ।
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সুবহানাল্লাহ পড়েন। এবার আমার সাথে আপনারা পড়ুন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা। বলুন হে নবী, ও রাজাদিরাজ আল্লাহ, তোমার হাতেই মালিকানা, তুমি যাকে চাও ক্ষমতা দাও, যাকে চাও ক্ষমতা কেড়ে নিয়া জেলখানার কয়েদি বানায়া দাও। ক্ষমতা দেয় কে? জোরে বলতে হবে ভাইয়ারা, কে দেয়, কেড়ে নেয় কে? এটা তো কয়দিন আগেও আমরা দেখেছি টাকলা মুরাদকে দেখে, ঠিক না? আল্লাহ কেমনে ক্ষমতা কাইরা নিয়ে চরম বেজ্জতি করে ছেড়ে দিল, কেমন বেজ্জতি করলো। কত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আপনি যদি বলেন জনগণ সকল ক্ষমতার উৎস, এই আয়াত অস্বীকারী কুফরি করলেন, আল্লাহর ক্ষমতা জনগণকে শামিল করলেন। যেই গুণের মালিক একমাত্র আল্লাহ, এটাতে অন্যকে শামিল করার নামে হলো শিরিক। হিন্দুদের দুর্গা পূজা যখন আসে, একদল মুসলমান নতুন করে কাফের হয়, মুশরিক হয়, তারা স্লোগান দেয় ধর্ম যার যার উৎসব সবার। এমন স্লোগান বাংলাদেশে আছে না নাই? আজ থেকে দশ বছর আগে স্লোগানটা ছিল না। এই স্লোগানে ঈমান যায়, আপনি বুঝেন না, তাই আপনি দিচ্ছেন। কিন্তু প্রিয় ভাই আমার, বলুন তো, না বুঝে বিষ খাইলে অসুবিধা আছে না নাই? বুঝেন না কি হইছে, খাইয়া দেখেন খবর আছে। কোরআনের স্লোগান হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বাংলা অর্থ হলো তোমার ধর্ম তোমার, আমার ধর্ম। কোরআনে আসেনি? মুখস্থ পারেন তো এই আয়াত? সবাই পারে, কে না পারে? মুসলমান সবাই পারে। বাংলা অর্থ কি? তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এর মানে হলো ধর্ম যার, উৎসব শুধু তার। কিন্তু আপনি কি বললেন, ধর্ম যার যার উৎসব নাকি সবাই? কি আজীব কথা রে। মূর্তি পূজা করা জায়েজ না হারাম? জোরে বলুন, জায়েজ না হারাম? ছোট হারাম না বড় হারাম? ইন্না শিরকা মুনাজিম, এটা আপনার কাছে উৎসব হলো কেমনে? মদের অনুষ্ঠানে মদ খায়, সে অনুষ্ঠান হারাম। জেনার অনুষ্ঠানে জেনা করে, সে অনুষ্ঠান হারাম। নাচানাচি করে ছেলে মেয়ে, ওই অনুষ্ঠান হারাম। যেখানে নম নম করে মূর্তির সেজদা দেয়, এটা আরো জঘন্য হারাম, ঠিক কি না? এটা তো শিরিক। হ্যাঁ বন্ধু, হিন্দুদের ধর্ম হিন্দুরা পালন করবে, আমরা বাধা দেব না। হিন্দুরা মূর্তি পূজা করবে, সরকারের দায়িত্ব তাদেরকে নিরাপত্তা দিতে হবে। পুলিশ দেবে, বিজিবি দেবে, র্যাব দেবে, সরকারের নেতারা যাবে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান যাবে, বলবে তোমরার কাজ তোমরা করো, কেউ বাধা দিতে পারবে না। যদি কেউ মূর্তি ভাঙতে আসে তাকে গুলি করে দেবেন, ইসলাম না বলবে না, কিন্তু তাদেরকে ওই কাজে উৎসাহ দিলে আপনার ঈমান থাকবে না। আল্লাহ কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তাদের ধর্ম তারা পালন করুক, আমাদেরটা আমরা করি। তো আপনারে মূর্তি ভাঙতে কইছে কেডা? কোরআনে আল্লাহ কি বলার শুনুন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তারা আল্লাহর বাদ দিয়া যাদের পূজা করে তাদেরকে তোমরা গালি দিও না, নচেত তারা না বুঝে আল্লাহরে গালি দিয়া বসবে। যেখানে আল্লাহ বলছে গালি দেয়া পর্যন্ত নিষেধ, তুমি ভাঙতে যাও কেন? অতি আবেগ দেখানো যাবে না, দ্বীনের সহি বুঝ নিতে হবে। বাংলাদেশে আপনারা শতকরা নব্বই জন মুসলমান, তাই হিন্দুদের মূর্তি যদি আপনারা মন্দিরে গিয়ে ভাঙেন, ভারতে মসজিদ ভাঙ্গা শুরু হওয়ার সম্ভাবনা আছে না নাই? তা আপনি তো দাঙ্গা লাগাইয়া দিলেন। হিন্দু মূর্তি পূজা করবো, আমরা বাধা দেব না, কিন্তু ধর্ম যার যার, উৎসব তার তার, এই স্লোগানের বাহিরে যাওয়া যাবে না। এখন আপনি স্লোগান বানাইছেন ধর্ম যার যার উৎসব সবার। মুসলমানের পোলা পানরা আপনি সরসরি দিচ্ছেন, যা যা উৎসবে যা। এমন হিন্দুদের মন্দিরও পাওয়া যায় যে অনুষ্ঠানে পূজাতে হিন্দুর চেয়ে মুসলমান বেশি।
অবস্থা এমনও দেখা যায়, হিন্দুদের মূর্তির সামনে যে প্রসাদ দেয়, দেয়নি বাতাসা, জিলাপি, মুড়ি, সিরা, কলা, দুধ, মুসলমানের পোলাপান এগুলো কারাকারি করে খায়। অথচ মূর্তির সামনে যখন কোনো জিনিস উৎসর্গ করে দেয়, ওটা খাওয়া হারাম, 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 এটা খাওয়া যাবে না।